আমার ইউটিউবে আসার পেছনে একটা বিরাট গল্প আছে, সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করব। স্বামী, সংসার, সন্তান নিয়ে বেশ ভালোই দিন যাচ্ছিল। কোনো দিন স্বপ্নেও ভাবিনি যে এমন একটা ঝড় আমার জীবনে আসবে। এই গল্পটা যদি এখন থেকে বলি তাহলে আপনারা কিছুই বুঝবেন না, তাই কিছু অতীত থেকে বলছি। বর্তমানে আমি আমার মায়ের কাছে থাকি। কি করব কিছুই ভেবে পাচ্ছি না। তাবাসসুম অনেক ছোট আর জেদি, নিজের শরীরটাও এখনও অনেক খারাপ। মা কম বেতনে একটা চাকরি করে, সেটা দিয়ে কোনো রকমে ডাল ভাতে দিন পার হচ্ছে। আমি সেলাইয়ের কাজ পারি, সেটা আসলে অনেক দিন বন্ধ ছিল। এখন আর কোনো পথ না খুঁজে পেয়ে আবার শুরু করলাম। কিছু কাপড়ও উঠিয়েছি ব্যবসা করব বলে, দেখি আল্লাহ পাক কী করে। আমার জীবনটা যে এভাবে শেষ হয়ে যাবে আমি আসলে কোনোদিন কল্পনাও করিনি। আমার বিয়েটা হয়েছিল সামাজিকভাবে, তখন আমরা গ্রামের বাড়িতেই থাকতাম। বাবা চাচারা দেখে শুনেই বিয়ে দিয়েছিল। যাক, বছর দুয়েক পরে সাব্বির হলো। সাব্বিরের বয়স যখন 5-6 মাস হবে তখন আমার নিয়ে সাতক্ষীরায় আসলো সাব্বিরের বাবা, চাকরি করবে। আচ্ছা ঠিক আছে, আসলাম। চাকরি নিল ইন্স্যুরেন্সে। আমি তখন আসলে এত কিছু বুঝতাম না। কিছুদিন ভালো গেল, তারপর শুরু হলো সমস্যা। ইন্স্যুরেন্সে বেতন হয় না, একা একা একটা বাড়িতে থাকি। অবশ্য বাড়িটা 4 রুমের, অফিসও ছিল সঙ্গে, এক রুমে আমরা থাকতাম। 3-4 দিন করে বাসায় আসতো না, একা ছোট বাচ্চা নিয়ে ভয়ে ভয়ে রাত পার হয়ে যেত। তারপর 3-4 দিন গেলে হঠাৎ বাসায় আসতো। জিজ্ঞেস করলে বলতো এই সমস্যা ওই সমস্যা, এভাবেই দিন যেতে থাকে। ঘর ভাড়াও বাড়তে থাকে, এই খাওয়াটা কোনো রকমে চলে। এভাবে কিছু মাস কেটে গেল। তারপর একদিন ঘর থেকে এভাবেই আসলো, কয়েকদিন কেটে গেল, আর যায় না, ফোনেও কোনো যোগাযোগ করে না। এভাবে সপ্তাহখান যাওয়ার পরে আমি আর কি করতাম, ঘরে তালা দিয়ে সাব্বিরে নিয়ে বাবার বাড়ি চলে আসলাম। এই সাতক্ষীরা থেকে বাবার বাড়ি 50-60 টাকার ভাড়া হবে।
আসলাম তখন সাব্বিরের বয়স 2.5 বছর। কি করব, কিছু তো করা দরকার। ঢুকলাম একটা এনজিওতে। সাব্বির থাকতো আমার মার কাছে। সাব্বির ছিল খুব শান্তশিষ্ট, যেভাবেই রাখতাম সেভাবেই থাকতো। পরে একদিন শুনলাম সাব্বিরের বাবা ভারতে গেছে। কিছুদিন পরে ফোনে কথা বলতো, কিন্তু কোনো টাকা পয়সা দিত না। আমি বললে বলতো দেবো দেবো দেবো। অন্যদিকে শ্বশুর শাশুড়িরা কোনো খবর নিত না। শ্বশুর শাশুড়ির সাথে ফোন দিতাম, বলতাম, শ্বশুর শাশুড়ি বলতো আমরা কী করব। দেবর আছে, ননাস আছে, এদের সাথে বললে বলতো ভাবি তোমার যা ভালো লাগে তাই করো। এভাবেই দিন যেতে থাকলো। ওই যে আমি একটা এনজিওতে চাকরি করি, ওখান থেকে কিছু টাকা জমিয়ে সাতক্ষীরের বাসা ভাড়াটা ক্লিয়ার করে তারপরে জিনিসপত্রগুলো বাসায় নিয়ে আসলাম। তারপর আর কি, তারপর একদিন আসলো ভারত থেকে, এভাবেই চলতে থাকলো। আসার পরে, বাড়িতে আসার পরে বললাম যে কি আনছো? কিছুই আনে নাই, ছেলের জন্যে আমার জন্যে কিছুই নাই। এ ভারতে যে 1 বছর থাকলো, মাত্র 1000 টাকা দিল আমারে। আর টাকা কী করলো জিজ্ঞেস করলে কিছুই বলে না। ওর একটা সমস্যা, আমি কথা বললে কোনো কথার উত্তর নাই, বোবা হয়ে যায়। দেখ, কথার উত্তর না দিলে কি আর কথা বলতে ভালো লাগে? যাক, তারপর আমার আত্মীয় স্বজনরা কিছু বললো, অনেক কিছুই বললো। সাব্বিরের বাবা বলল আর এরকম হবে না। তা এখানে এই পর্যন্তই আজকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।